কর্নেল এমজি মুলাকরের ডায়েরি থেকে নেতাজির জীবনী সম্পর্কে যে সিরিজটি চালু হয়েছিল, আজকে তার
নবম পার্ট।
21শে অক্টোবর 1943। আজ সকালে সিঙ্গাপুরে ভারতীয় স্বাধীনতা সংঘের এক বিরাট সভা ক্যাথে বিল্ডিংয়ে হবে এবং তাতে সুভাষচন্দ্র বসু ও অন্যান্য ভারতীয় নেতা যোগদান করছেন। সিঙ্গাপুরের ভারতীয়দের মধ্যে এক বিরাট চাঞ্চল্য দেখা যাচ্ছে এবং সভা আরম্ভের অনেক আগেই সভাস্থল সিঙ্গাপুরের ভারতীয় অধিবাসী ও ভারতীয় সৈনিকে ভর্তি হয়ে গেল। সুদূর ইন্দোচীন, হংকং, স্যাম, জাভা, সুমাত্রা প্রভৃতি স্থানের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। প্রায় 7-8 হাজার লোক হয়েছিল। ঠিক 10টা 30 মিনিটে সভা আরম্ভ হলো। প্রথমে কর্নেল চ্যাটার্জি বললেন, তারপর বিপুল জয়ধ্বনির মধ্যে বলতে উঠলেন সুভাষচন্দ্র বসু। তিনি হিন্দিতে বললেন স্বাধীন ভারতবর্ষ রাষ্ট্র গঠনের কথা। জনতা মন্ত্রমুগ্ধের মতো তার বক্তৃতা শুনল। তিনি বললেন,
আমাদের স্বাধীনতা আসন্ন। প্রত্যেক ভারতবাসীর কর্তব্য একটি জাতীয় সরকার স্থাপন এবং সেই সরকারের নেতৃত্বে দেশকে মুক্ত করা। আজ ভারতবর্ষে জনসাধারণ নিরস্ত্র এবং নেতারা কারাগারে বন্দী। সুতরাং ভারতবর্ষে এ কাজ করা সম্ভব নয়। আজ পূর্ব এশিয়ার ভারতীয় অধিবাসীবৃন্দ তাই আজাদ হিন্দ সরকার গঠন করেছেন দেশবাসীকে স্বাধীন করবার জন্য।
নবগঠিত আজাদ হিন্দ সরকারের মন্ত্রীদের নাম ঘোষণার পর সুভাষচন্দ্র শপথ গ্রহণের জন্য উঠলেন। দৃঢ় কণ্ঠে তিনি শপথ বাক্য পাঠ করতে লাগলেন।
আমি ভগবানের নামে শপথ করছি যে আমি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভারতবর্ষের এবং আমার 38 কোটি দেশবাসীর স্বাধীনতার জন্য সংগ্রাম করব।
এইখানে ভাবাবেগে তার কণ্ঠস্বর রুদ্ধ হয়ে গেল। স্থিরভাবে প্রস্তর মূর্তির মতো মাইক্রোফোনের সামনে দণ্ডায়মান স্বাধীনতার মূর্ত প্রতীক। সেই মূর্তির স্মৃতি আজীবন আমার স্মৃতিপটে অঙ্কিত থাকবে। জনতা নিস্তব্ধ। তারপর আবার বলতে আরম্ভ করলেন,
আমি আজীবন ভারতের সেবা করব এবং আমার 38 কোটি ভাই ও বোনের মঙ্গলের প্রতি দৃষ্টি রাখব। এটাই হবে শ্রেষ্ঠ কর্তব্য।
জনতা উচ্ছ্বসিত কণ্ঠে চিৎকার করল,
সুভাষচন্দ্র বসু কি জয়! আরজি হুকুমত আজাদ হিন্দ জয়! আরজি হুকুমত আজাদ হিন্দ কি জয়! সুভাষচন্দ্র বসু কি জয়!
সুভাষচন্দ্রের পর তার মন্ত্রীরা একে একে শপথ গ্রহণ করলেন। জনতা তাদের সঙ্গে বলল, ভগবানের নামে শপথ করছি, আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ভারতবর্ষের এবং 38 কোটি দেশবাসীর স্বাধীনতার জন্য সংগ্রাম করব। আজ বিকেলে আজাদ হিন্দ সরকারের ঘোষণাপত্র দেখলাম। ঘোষণার নিচে সুভাষচন্দ্র ও তার মন্ত্রীদের নাম। এই ঘোষণাপত্রে যা লেখা ছিল, ভারতের স্বাধীনতা আজ আসন্ন। আজ প্রত্যেক ভারতবাসীর কর্তব্য হল একটি অস্থায়ী সরকার গঠন করে তার পতাকা তলে সমবেত হয়ে স্বাধীনতার জন্য সংগ্রাম করা। কিন্তু ভারতবর্ষের নেতারা আজ কারাগারের অন্তরালে বন্দী এবং জনসাধারণও সম্পূর্ণ নিরস্ত্র। এ অবস্থায় ভারতবর্ষে অস্থায়ী সরকারের অধীনে সশস্ত্র সংগ্রাম পরিচালনা করা সম্ভব নয়। এই জন্য পূর্ব এশিয়ার ভারতীয় স্বাধীনতা সংঘের কর্তব্য হল স্বদেশ ও বিদেশের সকল দেশপ্রেমিক ভারতীয়দের সমর্থন নিয়ে ভারতবর্ষের অস্থায়ী সরকার গঠন করে আজাদ হিন্দ ফৌজের সাহায্যে স্বাধীনতার শেষ সংগ্রাম পরিচালনা করা। অস্থায়ী সরকারকে ভারতবর্ষ থেকে ব্রিটিশ ও তার মিত্রদের বিতাড়িত করার জন্য যুদ্ধ করতে হবে। তারপর এই অস্থায়ী সরকার স্বাধীন ভারতবর্ষের জনগণের ইচ্ছানুসারে এবং তাদের বিশ্বাসভাজন একটি স্থায়ী জাতীয় গভর্নমেন্ট গঠন করবেন। ব্রিটিশ ও তার মিত্রদের বিতাড়িত করার পর স্বাধীন ভারতবর্ষে স্থায়ী জাতীয় সরকার গঠন না হওয়া পর্যন্ত এই অস্থায়ী সরকার দেশের শাসনকার্য পরিচালনা করবেন। 1757 সালে বাংলাদেশে ব্রিটিশের কাছে প্রথম পরাজয়ের পর ভারতবর্ষের জনগণ 100 বছর ধরে ব্রিটিশের বিরুদ্ধে বিরামহীন সংগ্রাম চালিয়ে এসেছেন। এই 100 বছরের ইতিহাস অতুলনীয় বীরত্ব ও আত্মত্যাগের বহু দৃষ্টান্তে সমুজ্জ্বল হয়ে আছে। ইতিহাসের পৃষ্ঠায় সিরাজউদ্দৌলা, বাংলার মোহনলাল, হায়দার আলী, টিপু সুলতান, দক্ষিণ ভারতের ভেলুথাম্পি, আপ্পা সাহেব ভোসলে, মহারাষ্ট্রের পেশোয়া বাজিরাও, অযোধ্যার বেগম, পাঞ্জাবের সর্দার শ্যাম সিং আত্রিওয়ালা, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তাঁতিয়া টোপি, দুমরাওয়ের মহারাজা কানওয়ার সিং, নানা সাহেব এবং আরও বহু বীরের গৌরবপূর্ণ নাম ইতিহাসের পৃষ্ঠায় স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। দুর্ভাগ্য এই যে আমাদের পূর্বপুরুষরা প্রথমে বুঝতে পারেনি যে ব্রিটিশ সমগ্র ভারতবর্ষকে গ্রাস করতে উদ্যত হয়েছে। তাই তারা সম্মিলিতভাবে শত্রুর বিরুদ্ধে কখনও রুখে দাঁড়াননি। পরে যখন তারা ব্রিটিশের অভিসন্ধি বুঝতে পারলেন, তখন তারা সংঘবদ্ধ হলেন। 1857 সালে বাহাদুর শাহের নেতৃত্বে তারা স্বাধীন জাতি হিসাবে শেষ সংগ্রাম করেছিলেন। যুদ্ধের প্রথম দিকে কয়েকটি জয়লাভ করা সত্ত্বেও দুর্ভাগ্য এবং ত্রুটিপূর্ণ নেতৃত্বের ফলে তাদের পরাজয় ঘটল এবং দেশ পরাধীন হল। তথাপি ঝাঁসির রানী, তাতিয়া টোপি, কুনওয়ার সিং এবং নানা সাহেব জাতির গগনে চিরন্তন নক্ষত্রের মতো জ্যোতির্মান থেকে আমাদের আকুণ্ঠ আত্মত্যাগ ও সাহসিকতার প্রেরণা দিচ্ছেন। এরপর ব্রিটিশ সবলে ভারতবাসীদের নিরস্ত্র করে দিল। ভারতবর্ষের জনগণ কিছুকাল হতাশ ও হতবাক হয়ে পড়েছিল। 1885 সালে কংগ্রেসের জন্মের পর ভারতবাসীদের অন্তরে নবজাগরণের বন্যা দেখা দিল। 1885 থেকে প্রথম মহাযুদ্ধ পর্যন্ত ভারতবাসী তাদের স্বাধীনতা পুনরুদ্ধারের জন্য আন্দোলন, ব্রিটিশ পণ্য বর্জন প্রভৃতি এবং শেষে সশস্ত্র বিপ্লবের পথ পর্যন্ত ধরেছে। কিন্তু সকল প্রচেষ্টাই সাময়িকভাবে ব্যর্থ হয়ে যায়। পরিশেষে 1920 সালে ব্যর্থতার গ্লানিতে আচ্ছন্ন হয়ে ভারতবাসী যখন নতুন পথের সন্ধান করছিল, তখন মহাত্মা গান্ধী অসহযোগিতা ও আইন অমান্য আন্দোলনের নতুন অস্ত্র নিয়ে ভারতের স্বাধীনতা সংগ্রামে অবতীর্ণ হলেন। এরপর 20 বছর চলে গেল। এই সময়ের মধ্যে ভারতবাসী নানা প্রকার দেশপ্রেমমূলক কাজ করেছে। মুক্তির অমোঘ বাণী ভারতের প্রতিটি গৃহে পৌঁছেছে। দেশবাসী স্বাধীনতার জন্য নির্যাতন ও কারাবরণ করতে শিখল, আত্মত্যাগ করতে শিখল এবং মৃত্যুকে আলিঙ্গন করতে শিখল। কেন্দ্র থেকে সুদূর পল্লী পর্যন্ত জনগণ একটি রাজনৈতিক প্রতিষ্ঠানে সংঘবদ্ধ হলো। এইভাবে ভারত শুধু রাজনৈতিক চেতনায় লাভ করলো না, তারা একটি অখণ্ড রাজনৈতিক সত্তায় পরিণত হলো। এরপর তারা একস্বরে কথা বলতে পারল এবং একই আকাঙ্ক্ষিত লক্ষ্যের জন্য এক মনে সংগ্রাম করতে শিখল। 1937 থেকে 1939 পর্যন্ত 8টি প্রদেশে কংগ্রেস মন্ত্রিসভা গঠন ও দক্ষতাপূর্ণ কাজের দ্বারা প্রমাণ করল যে ভারতবাসী নিজেদের শাসন ব্যবস্থা নিজেদের হাতে গ্রহণ করার ক্ষমতা অর্জন করেছে। এইভাবে বর্তমানে মহাযুদ্ধের প্রারম্ভে ভারতবর্ষের মুক্তির শেষ সংগ্রামের ভূমি প্রস্তুত হয়েছে।